আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث
চলুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবীকে যেমন বলেছিলেন, নবী হে, তুমি বলতেই থাকো, তুমি বলতেই থাকো, মানুষ মানুক আর না মানুক, তুমি যখন বলতেই থাকবে, তুমি যখন বলতেই থাকবে, ভালো কথা বলতেই থাকবে, কোনোদিন না কোনোদিন তাদের নসিব ভালো হলে তোমার কথাগুলো তাদের কাজে লাগবে, তোমার জিকির তাদের কাজে হয়তো কোনোদিন লেগে যেতে পারে। অতএব বন্ধু, ও নবী, মানুষদের সামনে বলা ছাড়বে না, মানুষদের সামনে বলবে, মানুষদের সামনে বলবে, শরীয়তের কথা মানুষদের সামনে বলবে, হাদিস কোরআনের কথা মানুষদের সামনে বলবে, তুমি হাসিয়ে দিলে কিন্তু হবে না। অনুরূপভাবে এটা হলো আমাদের মিলনপাড়া গ্রাম। কোন ভাইকে 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন বললাম, বলার পরে মনে মনে ভাবলাম, অনেকবার বলেছি একবারও কথা কাজে লাগেনি, অনেকবার বলেছি একবারও কথা কাজে লাগেনি, অনেকবার বলেছি একবারও কাজে লাগেনি, অতএব আবার তাকে ভালো কাজের জন্য বলবো না, খারাপ কাজ থেকে তাকে নিষেধ করবো না, যা ইচ্ছা তাই করুক, যা ইচ্ছা তাই করুক। এইরকমটা যদি করেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি মুসলিম নও, তুমি মুসলিম নও, তুমি মুসলিম নও, তুমি ইমানদার হতে পারোনি, ইমানদার হতে পারোনি, ইমানদার হতে পারোনি। বলতে হবে, কে জানি কখন কোনটা কাজে লেগে যায়। বলুন, বলতেই থাকুন, কিন্তু পরিস্থিতিকে সামনে রেখে আপনাকে বলতে হবে, ওর মোমেন্টটা জানতে হবে, ওর এখন বর্তমান পরিস্থিতি জানতে হবে, তারপরে আপনাকে হাদিস এবং কোরআনের কথা বলতে হবে, হাদিস এবং কোরআনের কথা তার সামনে আলোচনা করতে হবে। যখন জানতে পারবেন যে হ্যাঁ, আমি যদি এখন এই কথাটা দিই তাহলে সেই কথাটিকে সে সাদরে কবুল করতে পারে। চলুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বলি, চলুন দেখি। আমরা এখন অসহায় মানুষ, আমরা এখন অসহায় ব্যক্তি, আমরা এখন অসহায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বললেন সেভাবে মানুষদেরকে একটু একটু করে হলেও আপনি সহযোগিতা বা সাহায্য করুন। হাদিসের অনুবাদে পড়ে আসছি, একটু বলে যে মানুষ আপনার কাছে এখন জানতে চাইতে আসছে, জানছে যে কি করলে আমি এই কষ্ট থেকে অব্যাহতি পাবো, নিষ্কৃতি নাজাত পাবো। এই সূত্রে একটি হাদিস সেটিং করি। হাদিস
হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على مسلم ست قيل ما هن يا رسول الله قال إذا لقيته فسلم عليه وإذا دعاك فأجب له وإذا استنصرك فانصح له وإذا أتيت فحمد الله فسمته وإذا مريض فعوده وإذا مات فاتبعه।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীদের সামনে বলছেন, ওগো সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, এক মুসলমান অপর মুসলমানের উপরে ছয়টা জিনিসের হক রাখে। সাহাবীদের মধ্যে কৌতূহল আরম্ভ হয়ে গেল, কৌতূহল শুরু হয়ে গেল। ও আল্লাহর নবী, একটা মুসলিমের উপরে আরেকটা মুসলিম কিভাবে ছয়টা জিনিসের হক রাখতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন, তোমরা ভালো করে শুনে নাও, শুনে নাও, শুনে নাও। ফাসিলনা আলাইহি, যখন কোন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হবে তখন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাকে সালাম দেবে সে বলবে উত্তরে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে ওয়াইদা দাআকা ফাজিবহু, তোমাকে যদি শরীয়ত মোতাবেক দাওয়াত দেয়, তোমাকে কোন ব্যক্তি দাওয়াত দিয়েছে, বলছে বন্ধু অমুক দিন আমার বাড়িতে অনুষ্ঠান হবে, অমুক দিন বাড়িতে আমার খানা পিনার ব্যবস্থা করা হয়েছে, তোমার দাওয়াত থাকলে ওই দিন তুমি আমার বাড়িতে পৌঁছে যাবে। চলুন একটু আমরা বলি, আমাদের সমাজে যেটা প্রচলিত আছে, যে দাওয়াতের প্রচলন আছে, যে দাওয়াত আমরা খাই, মানুষদেরকে দাওয়াত দিই বন্ধু একটু বলে, ওয়াইদা দাআকা ফাজিবাহু, দাওয়াত দিলে আপনাকে ফরজের মতো ওটাকে মেনে নিতে হবে, দাওয়াতটাকে আপনাকে ফরজের মতো মেনে নিতে হবে। যদি দাওয়াতটাকে না মানেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে উপেক্ষা করা হবে। আপনি দাওয়াত কবুল করার জন্য চলে গেলেন, আপনাকে যে দাওয়াত দিয়েছে তার বাড়ি চলে গেলেন, যাওয়ার পর দেখছেন শরীয়ত বহির্ভূত কাজ চলছে, আপনি ভালোভাবে বাড়ি থেকে বের হয়ে গেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মান্যতা দেওয়ার জন্য গেছেন, কিন্তু সেইখানে দেখছেন অনইসলামিক কাজ চলছে, শরীয়ত বহির্ভূত কাজ চলছে। আপনার উচিত হবে, আপনি যে মুসলমান, আপনি যে ইমানদার, ওইখানে দেখছেন ও শরীয়ত মোতাবেক কাজ হয় না, শরীয়ত বহির্ভূত কাজ করছে, আপনার উচিত হবে সেখান থেকে ফিরে চলে আসা, সেখান থেকে ফিরে চলে আসা। যদি সেখান থেকে না ফিরে চলে আসেন তাহলে কি হবে? শরীয়ত বহির্ভূত কাজ করার জন্য যে পাপটা তার মাধ্যমে হয়ে যাচ্ছে, ওই পাপটাও কিন্তু আপনার হয়ে যাবে। ওর কাছ থেকে আপনি সাপোর্ট করলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দাওয়াতটাকে কবুল করতে বলেছেন, অনুরূপভাবে শরীয়ত বহির্ভূত কাজ হলে সেখান থেকে আপনাকে চলে আসতে হবে। এটাও কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী নিষেধ করেছে। যাও, শরীয়ত মতো কাজ হলে থাকো, খাও, শরীয়ত বহির্ভূত হলে যদি হয় কাজ হয়, ওখান থেকে চলে এসো। যেটাও আল্লাহর নবী বলছেন, আবার আসতেও বলছেন। নাম্বার 3, ওয়াইদা ইস্তানসাকা ফানসাহ লাহু। এটা একটু ভাইটাল বিষয়। বিষয়টা হলো এরকম, এখন আমাদের মাধ্যমে আমাদের মধ্যে SIR চলছে, মনে হচ্ছে যেন মানুষের কিয়ামতের পূর্ব লক্ষণ, মনে হচ্ছে যেন কিয়ামতের ময়দান মনে কি আরম্ভ হয়ে গেছে। আমি বলছি যদি আমার ফর্মে লেখা ভুল হয়ে যায় তাহলে হয়তো আমাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, যদি আমার ফর্ম লেখা ভুল হয়ে যায় তাহলে হয়তো আমাকে বাংলাদেশে চলে যেতে হবে, যদি আমার ফর্মে লেখা ভুল হয় তাহলে হয়তো আমাকে অমুক জায়গায় চলে যেতে হবে। মনে হচ্ছে যেন কিয়ামতের দিন যেমন মানুষ ছুটাছুটি করবে, ছুটাছুটি করবে, ছুটাছুটি করবে, অনুরূপ ভাবে যেদিন থেকে মানুষ শুনেছে SIR হবে, NRC হবে, ওই যে কাগজ পাবে, কাগজ পাওয়ার পরে যে কি হবে, যেদিন থেকে কাগজ পেতে আরম্ভ করেছে মানুষের মুখের দিকে মনে হচ্ছে যেন আর তাকানো যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইদা ইস্তানসাকা ফানসাহু, যদি তোমার কাছে কোনো ব্যক্তি পরামর্শ চাইতে আসে, তুমি কিন্তু ভালো পরামর্শটা জানো, তুমি ভালো কথা জানো, তোমার উচিত হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে লক্ষ্য রেখে তোমার কাছে পরামর্শ চাইতে এসেছে, তুমি কিন্তু পরামর্শটা ভালোই দেবে। তুমি যেমন বলছো আমি ভারতীয়, আমি ভারতে থাকবো, তুমি যেমন ভাবছো আমার ফোনটা যেন লেখা ভুল না হয়, আপনার উচিত হবে কোন ব্যক্তি আপনার কাছে এসেছে বা আপনাকে বলতে পারছে না, আপনার উচিত হবে আপনার ফর্ম ফিল আপ হয়েছে, আপনি কাউকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনার ফর্ম ফিল আপ কি হয়ে গেছে, আপনার কাজ কি হয়ে গেছে। যদি কাজ না হয় আপনি যেখানে করেছেন, যার কাছে করেছেন কিংবা নিজেই করেছেন, বলবেন ভাই আমার হয়ে গেছে, আমারটা সঠিক, আসুন আপনার ব্যবস্থাটা আমি করে দিই, আপনার ফর্মটা ফিল আপ করে দিই, আপনাকে সুন্দর কথাগুলো বলে দিই, যে সুন্দর কথা বললে ছিলাম শুরু থেকে এখন অব্দি আছি, আগামীতেও আপনিও থাকলে আমিও থাকবো, আমি থাকলে আপনিও থাকবেন, এরকম ভালো বার্তাগুলো মানুষদের কাছে পৌঁছে দিন। এটা হাদিসের কথা আপনাকে বলছি যে ওয়াইদা ইস্তানসাকা ফানসাহু লাহু, কেউ যদি পরামর্শ চাইতে আসে তাকে ভালো পরামর্শ দিয়ে বিদায় করবেন। সময় পার করে দিয়েছি, 2-5 মিনিট নিলে অসুবিধা আছে? 2-5 মিনিট নিচ্ছি। তো বলছিলাম এই হাদিসটা সম্পূর্ণ অনুবাদ করে ইনশাআল্লাহ শেষ করে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইদা ইস্তানসাকা ফানসাহু লাহু ওয়াইদা আতিসা ফাহামিদাল্লাহ। 4 নাম্বার বলছেন, কোন মুসলমান ব্যক্তির হাঁচি পড়ল, হাঁচি পড়লে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের হাঁচি পড়ার পরে বাক্য। এটা যদি কেউ শুনতে পায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওয়াইদা আতিসা ফাহমিদাল্লাহ, কেউ যদি হাঁচি ফেলে তাহলে তার হাঁচির উত্তর দিবে ইয়ারহামুকাল্লাহ। আবার যার হাঁচি পড়লো সে বলবে ইয়াহদিকুমুল্লাহ ইসলিহ বালাকুম। তবে এক মুসলমান অপর মুসলমানের উপর হক এটাই রাখে, আপনার হাঁচি পড়লে আমি শুনতে পেলাম, বলবো আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। আপনি বললেন আলহামদুলিল্লাহ, আমি শুনলাম বলে বলবো ইয়ারহামুকাল্লাহ। 4 নাম্বার চলে গেল। 5 নাম্বার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইদা মাতা ফাতাবিহু ওয়াইদা মারিদুন ফাউদুহু। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে থাকে, আপনার ইমানের দায়িত্ব হবে সেই ব্যক্তিটাকে দেখতে যাওয়া। যদি কোনো মুসলিম ভাই অসুস্থ থাকে, কোনো ইমানদার ভাই অসুস্থ থাকে, তাহলে আপনি শুনতে পেয়েছেন অমুক গ্রামে অমুক ভাই অসুস্থ আছে, তাহলে আপনার উচিত হবে সেই ব্যক্তিটাকে দেখতে যাওয়া। 6 নম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইদা মাতা ফাতাবিহু, কোন ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল, ইহলোক থেকে পরলোক গমন করলো, দুনিয়াতে বেঁচে ছিল, দুনিয়াতে ছিল, দুনিয়াতে এখন আর নাই, আপনি শুনতে পেয়েছেন, আপনি শুনতে পেয়েছেন, আপনার উচিত হবে আপনার উপরে সেই ব্যক্তিটা হক রাখে, যার সেই ব্যক্তিটা মরে গেলে আপনাকে তার দাফন কাফনে হাজির হতে হবে, তার জানাজায় হাজির হতে হবে, তার মাটি দেওয়ার জন্য হাজির হতে হবে, আপনার উপরে ওই ব্যক্তিটা হক রাখে। এই ছয়টা যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা কতই না উপকৃত হলাম, আমাদের কতই না ভালো হলো, আমাদের কতই না সুবিধা হলো। ওগো আল্লাহর নবী, এই ছয়টার মধ্যে আমরা ছয়টাকে প্রাধান্য দেব, ছয়টাকে মান্যতা দেব, ছয়টাকে আমরা সুন্দরভাবে মেনে নেব। আমার বন্ধু, তো কথা হলো এই, আমরা চাই যে সকলেই যেহেতু মুসলিম, আমরা সকলে এক সুতোয় গাঁথা, আমরা এক দড়িতে বাঁধা, এক দড়িতে আমরা আবদ্ধ হয়ে আছি। অতএব আমার যেমন ভালাই চাই, আমার যেমন ভালাই চাইবো, আমি অপর মুসলিম ভাইয়েরও ভালাই চাইবো ইনশাআল্লাহ। আমি চাই জান্নাতে যাব, আর আমার সামনে আপনি জাহান্নামে যাব। যদি আমার সামনে আপনি জাহান্নামে যাই, আমি মুসলিম কিন্তু এখনো হতে পারিনি। আমার সামনে আপনি অন্যায় করছেন, নিষেধ করতে পারছি না, বলছি না, আমি এখনো ষোলো আনা ইমানদার হতে পারিনি। তাতে আপনাকে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। আপনাকে শরীয়তের কথা বলছি, আপনি মানতেও পারেন, না মানতেও পারেন, তবে বলার কাজ সকলকেই বলতে হবে, বলার কাজ সকলকেই বলতে হবে। শুধু আলেম সম্প্রদায় বলবে এরকমটা কিন্তু নয়, যেই জানেন সেই বলবেন, যেই জানেন সেই বলবেন। এমন কোন মানুষ নাই যে জানে না যে এই মদ্যপান করাটা হারাম। আপনি জানেন, সেহেতু আপনি তাকে বলবেন। যার হাতে মদের বোতল আছে আপনি তাকে বলবেন, ভাই এটা করতে হয় না, এটা পান করতে হয় না, এই জিনিস পান করতে হয় না, এটা খেতে হয় না। যে জিনিসের ব্যাপারে আপনি জানেন সেই ব্যাপারে তাকে আপনি নিষেধ করবেন, যেটা ভালো কাজ। আপনি জানেন শুধু আলেম ওলামা বলবে এরকমটা নয়, আপনি জানেন নামাজ পড়লে ভালো, নামাজ পড়লে ভালো, নামাজ পড়াটা ভালো কাজ, আপনি তাকে বলুন, আপনি নিজেও আদায় করুন, আপনি অপরকেও বলুন। নিজে ভালো কাজ করুন, অপরকে ভালো কাজ করার জন্য আঞ্জাম দিন, আপনিও বাঁচবেন, সেও ব্যক্তিও বাঁচবে। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করো, আমিন। ওয়া আখির।
দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.